বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো আমি বাড়িতে আমার পরিবারের সদস্যদের জন্য পালং শাকটা ঠিক কীভাবে রান্না করে থাকি। আমি খুবই সিম্পলভাবে পালং শাকটা রান্না করে থাকি। দেখো, তার জন্য আমি সবজিগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, দেখো আমি পুরোপুরি ভাজার পর তোমাদের সবসময় কিন্তু বলে থাকি আমি যে অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি নুন হলুদ অ্যাড করি। তাহলে কি হয়, ভাজাটা খুব ভালোভাবে আলাদা আলাদা থাকে, একেবারে ঘেটে যায় না। দেখো আমি লাল লাল করে বড়িগুলোকেও ভেজে নিয়েছি, আগে থেকে ভেজে রেখে দিয়েছি, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশি ভাজতে যেও না, তাহলে কি হয় জানো তো, একটা পোড়া পোড়া ভাব চলে আসে, একটু তিতো লাগে। দেখো সবজিগুলোকে আমি ভালো করে ভাজছি। ভাজার সময় আমি কিন্তু এর মধ্যে আগেই লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর একটা কথা কি জানো তো, আমি খুব একটা কি হয় পালং শাকটা রান্না করার সময় আমি বেগুনটা ইউজ করি না, কারণ বেগুন খেলে আমার বাচ্চাটার বা আমার হাজব্যান্ডের খুব একটা সহ্য করে না। তার জন্য তোমরা যদি এর মধ্যে বেগুন অ্যাড করো তাহলে কিন্তু আরও ভালো হবে। যদি আমি কোনো সময় বেগুন দিয়ে পালং শাক রান্না করে থাকি আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি সবসময় তোমাদেরকে বলতে থাকি যে আমি কিন্তু কোনো রকম সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করি না। আমি বাড়িতে যেভাবে রান্না করি, যেভাবে আমার বাড়ির মেম্বারদেরকে খেতে দিই, সেভাবেই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরি। তাই কিন্তু খুব একটা সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে তুলে ধরি না। দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো, আর আমি এইভাবে এটাকে মেশাতে থাকবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কতটা ভালো করে এই সবজিগুলোকে ভেজে ফেলছি। ঠিক যতটা তুমি একটু ভেজে নিতে পারবে না, একটু মশলাটা দিয়ে কষিয়ে নিতে পারবে, দেখবে পালং শাকটা ততটাই টেস্টফুল হবে। দেখো আমি কিন্তু খুব একটা বেশি মশলা ইউজ করিনি বা খুব একটা কিছু এটাকে স্পাইসি করে বানাইনি। কেন জানো তো, আমরা বাড়িতে সচরাচর কিন্তু স্পাইসি এইভাবে খাই না, তার জন্য আমি বাড়িতে যেমনভাবে রান্না করি ঠিক তেমনভাবেই কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করি। দেখো আমি পালং শাকটাকে আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমি কড়াতে সরাসরি সেটাকে দিয়ে দিলাম। জল ঝরিয়ে রাখলে কি হয় জানো তো, তাহলে তোমার এক্সট্রা পালং শাক নিজেই একটু জল ছাড়ে, কিন্তু আগে থেকে যদি তুমি জল থেকে সরাসরি তুলে দাও তাহলে গ্যাসটা অনেকটা নষ্ট হয়, মানে কি জলটা একটু শুকোতে সময় লাগে। দেখো আমি এইভাবে মিশিয়ে দিলাম একসাথে। দেওয়ার পর আমি এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো। তোমরা লক্ষ্য করেছো কি না জানি না, আমি কিন্তু এখনও পর্যন্ত টমেটোটা ইউজ করিনি। ঠিক যখন আমার শাকটা আধা একটু সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি টমেটোটা দেবো। তাহলে কি হবে জানো তো, টমেটোটা খুব ভালোভাবে একটা সবজির আকারে কিন্তু মিশে যাবে। দেখো আমার পালং শাকটা প্রায় আধা হয়ে এসেছে। ঠিক এই সময় আমি টমেটোটা দিলাম। এবার তোমরা যদি চাও যে সবজির মতো টমেটোটা থাকবে না, পুরো গলে যাক, তাহলে তোমরা আগেই কিন্তু দিয়ে দিতে পারো। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু এটা বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ। দেখো ঠিক 90% আমার হয়ে এসেছে। এই সময় আমি বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এই দিদির পাশে থাকতে ভুলবে না, ঠিক আছে? এই রান্নাটা আমার তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুবই সিম্পল, খুবই ঝটপট করে বানিয়ে ফেলা। তো চলো আজকের মতো টাটা।